হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেলুচিস্তান হোটেল পার্ক, হ্যাঁ হ্যাঁ, ওই চাচা কো দেনা, চাচা কো কানেকশন দেনা, হ্যাঁ হ্যাঁ, রিসেপশন, হ্যাঁ হ্যাঁ, রুম নাম্বার 502, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ। চাচা, হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, তোমারে এতবার কইলাম তুমি রুম নাম্বার মিলাই নেবা 501, তাহলে আমার মনে রাখতে সুবিধা হয়। এ কি 502 আবার কেন? তো একটু কমাইতে পারলাম, 501 নিলে আমার এখন যেখানে যাইবা ওই 501 রুম নাম্বার নিবা, তাহলে আমার মনে থাকে। হ্যাঁ হ্যাঁ, ওই যে বাংলাদেশের খবর। আচ্ছা, কি জানতে চাও তুমি? সামিরা খান মাহি, ও না, মাহিয়া মাহি না কি সামিরা খান মাহি, হ্যাঁ মাহিয়া মাহি তো ওই ফিল্মের হিরোইন, হ্যাঁ সামিরা খান মাহি। আচ্ছা, তো সামিরা খান মাহি বলছে যে তারা নিয়ে যে আলোচনা ট্রল ট্রল হচ্ছে, সে বললো যে আমি এর ভিতরে আরও দুইটা জামা নাকি পড়ছে। হ্যাঁ হ্যাঁ, ওই যেটা দেখছো এর ভিতরেও নাকি আরও দুইটা জামা পড়ছে। যাক, অন কথা আরেক জায়গায়, সেটা হইলো ব্যাগে হইতেছে সিলেটিরা খুব মাইন্ড করছে। সিলেটিরা কইল যে মাহিয়া কি সামিরা খান মাহিয়া আমগো দেশের পুরি না, মানে সিলেটি পুরি না, কোন জায়গার? লক্ষ্মীপুরের, লক্ষ্মীপুরের ওই এটার মধ্যে নাকি ভেজাল আছে। হে কইয়া বেড়াইতেছে সিলেটি পুরি, আসলে সিলেটিরা না মানতে রাজি না, ওই লক্ষ্মীপুরের। ওই যাক, আচ্ছা যাক, যাক, নাইচা ফালাইছে আর শেষ, হয়তো আর এরকম নাচবে না। এটা নিয়ে আর ওই চাষিরে কিছু তো কও নাই না, ঠিক আছে। তা তোমার মধ্যে রেখে আমি ওই ভাতিজা হিসাবে তবু তোমার কি হয় না হয় এগুলো তো জানাইতে হয়, এই জন্য মাহিয়া সামিরা মাহির লিঙ্কটা পাঠাইলাম আর কি। আচ্ছা যাক, সামিরা মাহি শেষ। ওই যে ইয়ের কার কথা বললা? আজহারী হুজুর? না, হুজুর ভালো আছে, হুজুর তো বিক্ষোভ করেছে ওই যে গাজার সমর্থনে যেটা, না সেটা করেছে। এখন ওই নিন্দুকেরা ওনার আগের একটা ভিডিও নিয়ে মাতামাতি করতেছে। উনি আগে নাকি খুব জোরালোভাবে হ্যাঁ হ্যাঁ সবাই কইছে ওই যে ওয়াজ মাহফিলে কিনলে খাইতে purified water ever in Bangladesh, ইনি বলেছিলেন যে বাংলাদেশের সবচেয়ে ভালো পানি হলো কিনলে। এখন কেউ কেউ কইতেছে উনি ওই কোকা কোলা ইসরায়েলের কোম্পানি থেকে মনে হয় টাকা পয়সা খাইছে, নাহলে এত বড় বিজ্ঞাপন কেউ করেনি। হ্যাঁ যাক, আমরা এগুলোর মধ্যে নাই এখন আর। আগে বলছে, আগে বলছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আজহারী হুজুর ঠিক আছে, আজহারী হুজুর ভালো আছে, কোনো অসুবিধা নাই। পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে তো ওই তোমারা যেটা বললাম এটা বারবার ফারুকী সাহেব খুব ব্যস্ত সময় কাটাইতেছে এবং বিভিন্ন অনুষ্ঠানে যাই উনি হাজির হইতেছে। হ্যাঁ, আর ওই যে ফারুকী সাহেব ঠিক আছে না, ওখানে হুজুররা বিভিন্ন সময় ওয়াজ যে বলছিল পয়লা বৈশাখ টৈশাখ এগুলো ধ্বংস হয়ে যাক, এখন আর এগুলো তো নাই। না না না, কথা চেঞ্জ করে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ, ও তোমার আর একটা কথা কই, ওই যে এখন তো ওই যে সবার শরীরে না না, ওই যে কি ভিটামিন ডি আছে না, এটার সমস্যা দেখা দিবে সবার শরীরে। কি জন্য? না না না, এখন ওই যে গবেষণা করতে করতে আগেই নাকি ছিল, আমরা জানতাম না, ওই সূর্য দেবতা, সূর্যরে নাকি হিন্দুরা দেবতা হিসাবে মানত, রবির পূজা করতো। রবিবারও চেঞ্জ হয়ে যাবে এখন। রবিবার আর থাকবে না, কারণ রবি সূর্য দেবতা, রবি হইল সূর্য। হ্যাঁ হ্যাঁ, সূর্য দেবতা। এখন কেউ সূর্য স্নান আর করবে না, গায়ে রোদও লাগাবে না, সূর্যের কোনো আলো নিবে না, কারণ এটা হিন্দুদের বয়কট সূর্য। হ্যাঁ যাক, আচ্ছা ঠিক আছে। তো ইয়ের কথা কি কইলাম? আরে পহেলা বৈশাখ, সামিরা খান মাহি, এগুলোর পিছনে ওই আশিক চৌধুরী মাইর খাইছে। এখন আশিক চৌধুরী চুপ আছে। তুমি না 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 না, দিন এই দিন। কার কথা? আদিলুর রহমান, উনি তো শিল্প উপদেষ্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, উনি কোনো কথা উনি ওই গত 8 মাস যাবৎ বাকরুদ্ধ। না, দেশবাসী ওনার কোনো কথা শুনতে, উনি নাকি, ওনার নাকি জবান বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না। তবে ওই মাথা চালু আছে, কাজ করছে, কাজ করতেছে, কাজ করতেছে। না, শিল্প উপদেষ্টা না, ওই যে ইয়ের সাথে যোগ, আশিক চৌধুরী সহ ওনারা ওই বিনিয়োগ আনার চেষ্টা করতেছে, কিন্তু উনি কথা বলতে পারে না। না না না, ওই যে আগে কথা বলছে, মানে জুন জুলাইয়ের আগে যা বলার বলে ফেলাইছে, এখন কথা নাকি ওনার শেষ হয়ে গেছে। হ্যাঁ, ওনার মাথায় যেসব কথা জমা ছিল সব শেষ। না না না, এই 8 মাসে একটা কথাও মিডিয়ার সামনে কোথাও বলে নাই। না, পরিবারের সাথে কথা, পারিবারিক কথা হয়তো বাকি আছে কিছু, ওগুলো হয়তো ঘরের মধ্যে বলে। না না, ঠিক আছে, ঠিক আছে। এখন না, আর গুরুত্বপূর্ণ যেটা গুরুত্বপূর্ণ অত কথা নাই। তুমি বেলুচিস্তান থেকে যখন অন্য প্রদেশে যাবা পাকিস্তানের, 501 রুমটা যদি নেওয়া যায় চাচা, তাহলে আমার স্মৃতিশক্তিও কম। হ্যাঁ, মনে থাকবো, মনে থাকবো। না, আর ওই যে ছোট বাচ্চা মেয়েটা, না, ওকে নিয়ে তো বেশ মাতামাতি হচ্ছে। ও হইতেছে কি কথাটা কই এলাইছে, কিন্তু ওর বাবা মা শিখাই দিছে। এখন ওই বাইরে হইছে, ওর বাবা মা নাকি 16 বছর আগে বিয়ে করছিল। হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, ওই মেয়েটা ওইটাই বলছে। এখন আবার কেউ কইতেছে ওর বয়স যদি 20 বছর হয় তাহলে ঠিকই বলছে ও বিরোধী দল হিসেবে। হ্যাঁ হ্যাঁ, তখন ওরা কথা বলতে তুলতে দেয় নাই, হ্যাঁ, কিছু কোনো অনুষ্ঠানে যাইতে পারে নাই, আনন্দও করতে পারে নাই। না না, আর ওর বয়স যদি 8 বছর হয় তাইলে বলছে যে ওরে ওই যে শিখাই টিখাই যেভাবে তৈরি করছে, কি রাজনীতি করলে ভালো হবে মেয়েটা। হুম, হ্যাঁ, যাক, বলছে বলছে আর কি, শিখাই দিছে। এখন কি করবে, বাবা মার চাপে, ওই যে এলাকাবাসীর চাপে, ওই যে যাক সাংবাদিকরাও পাইছে যে এটার একটু প্রচার টচার করি, প্রচার করে দিছে। হ্যাঁ, ব্যাপক প্রচার হয়েছে। না ঠিক আছে, তবে আদিলুর রহমান সাহেবের জন্য তুমি একটু দোয়া করো, উনি যাতে কথা বলতে পারে। হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আজকে আর বেশি কথা নাই চাচা।
কি ডাক্তার তাসনিম জারা চাচা রে, আমি মানে মানে আমি না, সার্জিস আলমকেও দেখা যায়নি, তার ডাক্তার তাসনিম জারাকেও দেখা যায়নি। না না না, ওরা এলাকায় বহু পয়লা বৈশাখ পালন করছে। তবে সার্জিস আলম কেন সামনে আসে নাই এটা নিয়ে কিন্তু আলোচনা হইতেছে। দুই স্টার হাসনাত আবদুল্লাহ এসছে, না হাসনাত আবদুল্লাহরও তো পয়লা বৈশাখ অত দেখা যায়নি। না, ওই যে মার্চ ফর গাজাতে এসছে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না না না, হাসনাত আবদুল্লাহ সাহেব যে জামাতের লোক, ও না কয়দিন পরে দেখা যাবে উনি দাড়ি টুপি সব কিছু পাঞ্জাবি পায়জামা পরে রাস্তায় নামবে। এখন তিনি ওই যেখানে যায় ওনার গেঞ্জি আর টুপি টুপি ছাড়া, দাড়ি ছাড়া, টুপি ছাড়া, গেঞ্জি আর জিন্স প্যান্ট। না না, কয়দিন পরে পরবে, এখন দৃশ্যমান হচ্ছে না। এখন সে বুঝাইতে চাচ্ছে না সে যে জামাতের লোক না হিজবুত তাহরীরের লোক, এগুলো বসতে চাচ্ছে না, গেট আপটা পরে নেবে তখন। না তোমরা জানাবো। তবে আমার আবার রিকোয়েস্ট চাচা, ওই বেলুচিস্তান থেকে তুমি যেখানেই যাও তুমি হোটেলের রুম নাম্বারটা ওই 501 নিও, এটা আমাকেও মনে থাকে। হ্যাঁ ধন্যবাদ চাচা, ধন্যবাদ ধন্যবাদ। আবার আমি তোমরা জানাবো, আবার আমি তোমরা জানাবো। হ্যাঁ চাষির একটা ফোন দিও, কল খোঁজ খবর নেইও আর কি, বৈশাখ টৈশাখ কেমন হইল। আমি তো কল করি। না না ভালো আছে, ও পান টান কিনে দিছে, পান পান সুপারি সব ওনার আছে স্টকে, কোনো অসুবিধা নেই। না না, পয়লা বৈশাখ উপলক্ষে উনি ওই ইলিশ মাছ খেতে চাইছিল, কিন্তু ওই আমাদের উপদেষ্টা তো নিষেধ করছে, ফরিদা আক্তার সাহেব। না উনি নিষেধ করাতে ওই চাষিও আর ওই ফ্রিজ থেকে ইলিশ মাছ টাছ বাইর করে নাই। না না না, ওই একটা আগ্রহ থাকতে হয়তো, মুড থাকতে হয়। না ও আর আমাদের ওই যে ইয়ে শফিকুল আলম সাহেব, হ্যাঁ না উনি আবার স্ক্রিনে চলে আসছে, উনি উনি আসছে, উনি ওই যে পয়লা বৈশাখে ওই যে ছায়ানটের গান আছে না, ওইটা শুনছে সকালবেলায়, কি সুন্দর পরিবেশ, জরা জীর্ণ দূর হয়ে যাকে, এগুলো বলছে। হ্যাঁ বলছে এত সুন্দর, এত ভালো, এত পয়লা বৈশাখ। না না, তবে পয়লা বৈশাখ টৈশাখ চাচা থাকবে না, থাকবো না। ওই মানে আমাদের ইসলামী চিন্তাবিদরা এইবারের মতো একটা সুযোগ দিছে, দেখি এরা কি করে। কিন্তু এরাও দেখে যে ওই যে হিন্দুদের মতো, হ্যাঁ না এগুলো রাখবে না। যাক গা আমগো কি, যাক আমাদের তো পয়লা বৈশাখ টৈশাখ আর কি ইলিশ মাছও কি না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। কিন্তু এই সূর্যের ব্যাপারটা চাচা একটু একটা কোনো ব্যাখ্যা বাইর করানো যায় না। আমরা যদি রোদ না লাগাই, এই সূর্য দেবতা হিন্দুদের নাকি, হ্যাঁ কই যেমন রবিবারটাও থাকতেছে না, মঙ্গল। চাচা ওই যে তোমার আনন্দ কামনা করি, তোমার আনন্দ কামনা করি, তোমার রুমমেটেরও আনন্দ কামনা করি। হ্যাঁ কারণ এখন তো আর মঙ্গল কামনা করি বলা যাবে না। না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে চাচা, তুমিও আমার আনন্দ কামনা করছো। জি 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 চাচা, ধন্যবাদ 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 চাচা। হ্যাঁ রাখি। জি।